বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকের যে বিষয়টা নিয়ে আমি এই ভিডিওটা করছি সেটি হচ্ছে এই দু হাজার চব্বিশ সালে এবং বাংলার চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দে মহাশিবরাত্রি কবে পালিত হবে এবং এর সম্পূর্ণ সময়সূচিটা আমি পঞ্জিকা অনুযায়ী আপনাদেরকে আমি জানিয়ে দেবো। শিব চতুর্দশী তিথিটা কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে সমস্ত কিছু বিষয়টা আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন এবং শিবরাত্রি ব্রত আমরা কেন পালন করি সমস্ত কিছু বিষয়টা আপনারা জানতে পারবেন। তাহলে শুনুন বন্ধুরা, শিব মহাপুরাণ অনুসারে এই রাত্রেই অর্থাৎ শিবরাত্রির রাত্রে শিব ও পার্বতীর বিবাহ হয়েছিল এবং শিব মহাপুরাণ অনুসারে জানা যায় এই রাত্রেই শিব সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের মহাতাণ্ডব করেছিলেন। অন্ধকার আর অজ্ঞতা দূর করার জন্য এই ব্রত পালিত হয়। অগণিত ভক্ত এই দিন শিবলিঙ্গে দুধ, গঙ্গাজল, ফুল, বেলপাতা দিয়ে দেবাদিদেব মহাদেবের পূজা করেন। হিন্দু পঞ্জিকা অনুসারে ফাল্গুন মাসের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালন করা হয়। এই দিনে শিব ভক্তরা অনেক জায়গায় ভগবান শিবের শোভাযাত্রা বের করেন। ধর্মীয় বিশ্বাস অনুসারে মহাশিবরাত্রির উপবাস পূজা করলে বিবাহিত জীবনে সকল প্রকার সমস্যা দূর হয় এবং দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি পাওয়া যায়। কথায় আছে, শিব ঠাকুর একটি বেলপাতাতেই তুষ্ট। সুতরাং ভগবান শিবের পূজায় বিশেষ কিছু প্রয়োজন লাগে না। একটু দুধ, গঙ্গাজল এবং আপনি একটু ফল মিষ্টি দিয়ে দুধ, গঙ্গাজল এবং বেলপাতা দিয়ে পূজা করলেই ভগবান শিব সন্তুষ্ট হন। এই মহাশিবরাত্রি তিথিতে ভক্তরা উপবাস পালন করেন এবং বিশ্বজুড়ে শিব মন্দিরগুলিতে পূজা করা হয়। বন্ধুরা, এবার আপনারা জেনে নিন এই দু হাজার চব্বিশ সালে এবং বাংলার চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দে মহাশিবরাত্রি চতুর্দশী তিথি কখন পড়ছে এবং কখন ছাড়ছে। মহাশিবরাত্রির চতুর্দশী তিথি শুরু হচ্ছে আটই মার্চ শুক্রবার আর বাংলার চব্বিশে ফাল্গুন শুক্রবার রাত্রি আটটা থেকে।
আর এই চতুর্দশী তিথি থাকিবে পরের দিন অর্থাৎ নয়ই মার্চ শনিবার, আর বাংলার পঁচিশে ফাল্গুন শনিবার সন্ধ্যা পাঁচটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। তাহলে বন্ধুরা ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো যে এবছর দু হাজার চব্বিশ সালে এবং বাংলার চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দে মহাশিবরাত্রি তিথি কবে পালিত হবে এবং চতুর্দশী তিথি কখন পড়ছে এবং কখন ছাড়ছে, আমি সমস্ত কিছু পঞ্জিকা অনুযায়ী আপনাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি বন্ধুরা ভালো লাগে আপনাদের, তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।